ন্যাটোতে যোগ দেওয়া ফিনল্যান্ডের জন্য মারাত্মক ভুল হবে। ফিনল্যান্ডকে পুতিন সরাসরি এই হুঁশিয়ারি দিয়েছেন। এই প্রথমবার পুতিন নিজেই ফিনল্যান্ডকে হুমকি দিলেন, তাও আবার ফিনল্যান্ডের প্রেসিডেন্টকে ফোন করেই। ইতোমধ্যে রাশিয়া ইউক্রেনের একাংশ থেকে সেনা সরিয়ে ফিনল্যান্ডের দিকে মনোযোগ দিচ্ছে বলে কিছু খবরে বলা হয়েছে। এছাড়াও রাশিয়া আগে থেকেই ফিনল্যান্ডের সীমান্তে অস্ত্র এবং সৈন্য বাড়াতে শুরু করেছে। পশ্চিমা সামরিক জোট ন্যাটোয় যোগ দিলে ফিনল্যান্ড বড় ভুল করবে, এরকম ভাষায় দেশটিকে সতর্ক করে দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। দুই দেশের উত্তেজনার মধ্যেই ফিনল্যান্ডের প্রেসিডেন্ট সাউলি নিনিস্তোর সঙ্গে ফোনে কথা বলেন পুতিন। এ সময় তিনি এমন মন্তব্য করেন। এ বিষয়ে ক্রেমলিনের পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়েছে, দীর্ঘদিন ধরে সামরিক বিষয়ে নিরপেক্ষ থাকার নীতি মেনে আসছিল ফিনল্যান্ড। সম্প্রতি এই নীতি পরিত্যাগ করে দেশটি পশ্চিমা সামরিক জোট ন্যাটোয় যোগ দিতে চাইছে। ফিনল্যান্ডের নিরাপত্তার উপর কোনো হুমকি নেই। রাশিয়া কখনো ফিনল্যান্ডের জন্য হুমকি নয়। এরপরও ন্যাটোয় যোগ দিলে দেশটি বড় ভুল করবে। আমেরিকার ফাঁদে পা দিয়ে নিজের অশান্তি ডেকে আনছে ফিনল্যান্ড। ফোন আলাপে ফিনল্যান্ডের প্রেসিডেন্ট নিনিস্তোকে এমনটাই জানিয়েছেন পুতিন। ফিনল্যান্ডের সামরিক নীতি পরিবর্তন প্রতিবেশী দেশটির সঙ্গে রাশিয়ার দীর্ঘদিনের দ্বিপাক্ষীয় সহযোগিতা সম্পর্কে নেতিবাচক প্রভাব ফেলতে পারে বলেও ক্রেমলিনের বিবৃতিতে সতর্ক করে দেওয়া হয়েছে। কিছুদিন আগেও ফিনল্যান্ডের সাধারণ মানুষের মধ্যে ন্যাটো জোটে যোগ দেওয়া নিয়ে আগ্রহ ছিল না। চলতি বছরের জানুয়ারিতে দেশটির প্রধানমন্ত্রী সানা মারিনে জানিয়েছেন, বর্তমান সরকারের আমলে ন্যাটোতে যোগদানের আবেদন করতে চায় তার দেশ। তবে ইউক্রেনে রুশ হামলা শুরুর পর দেশটির অধিকাংশ মানুষ ন্যাটোতে যোগ দেওয়ার পক্ষে মতামত দিয়েছে। বদলে গেছে সানা মারিনের অবস্থানও। এখন তিনি ন্যাটোতে যোগ দেওয়ার বিষয়টি পার্লামেন্টে তুলতে চান। একই কারণে ন্যাটো জোটের সদস্য হতে চায় সুইডেনও। ইউক্রেনের যুদ্ধ শুরুর আগে ফিনল্যান্ডের তিপ্পান্ন শতাংশ এবং সুইডেনের একচল্লিশ শতাংশ মানুষ ন্যাটোতে যোগ দেওয়ার পক্ষে ছিল বলে জরিপে দেখা যায়। তবে সাম্প্রতিক জরিপে দেখা গিয়েছে, সুইডেনের ন্যাটোতে যোগদানের পক্ষে জনমত পঞ্চাশ শতাংশের বেশি হয়েছে, আর ফিনল্যান্ডে এই হার এখন আটষট্টি শতাংশ। ন্যাটোতে আনুষ্ঠানিকভাবে যোগ না দিলেও অনেক আগে থেকেই জোটটির সঙ্গে কাজ করছে ফিনল্যান্ড এবং সুইডেনের সেনাবাহিনী। আফগানিস্তানে ন্যাটো নেতৃত্বাধীন অভিযানে অংশ নিয়েছিল দেশ দুটির সেনা সদস্যরা। দুই দেশেই সামরিক সরঞ্জাম এবং প্রশিক্ষণের বিষয়ে দুই হাজার পনেরো সাল থেকে আমেরিকার সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছে। আমেরিকার কাছে যুদ্ধবিমান এবং মিসাইলের মতো অস্ত্র কিনছে ফিনল্যান্ড।
এদিকে ফিনল্যান্ডের ন্যাটোতে যোগ দেওয়ার সম্ভাবনার মুখে দেশটিতে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দিয়েছে রাশিয়া। এর আগে দেশটির রাশিয়া বিদ্যুৎ সরবরাহকারী প্রতিষ্ঠান রাও নর্ডিক বিদ্যুৎ সরবরাহ বন্ধের হুমকি দেয়। এর পরপরই ফিনল্যান্ডে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করা হলো। জ্বালানি এবং শক্তির জন্য ফিনল্যান্ড রাশিয়ার উপর চরমভাবে নির্ভরশীল। ফিনল্যান্ডের গ্যাসের প্রায় পুরোটাই আসে রাশিয়া থেকে। অন্য কোথাও এত সহজে এবং সস্তায় গ্যাস এবং বিদ্যুৎ পাবে না ফিনল্যান্ড। ফিনল্যান্ডের সঙ্গে রাশিয়ার দীর্ঘ এক হাজার তিনশো কিলোমিটার সীমান্ত রয়েছে। ফিনল্যান্ড ন্যাটোতে যোগ দিলে এই সীমান্তের মাধ্যমে রাশিয়ার দোরগোড়ায় পৌঁছে যাবে ন্যাটো। তবে ইউক্রেনের মতো ফিনল্যান্ডের বাহিনী অতটা শক্তিশালী নয়, তাই ইউক্রেনের মতো রাশিয়া মোকাবেলার সামর্থ্য ফিনল্যান্ডের নেই। প্রিয় দর্শক, পুতিন সরাসরি ফোন করে এক প্রকার হুমকি দেওয়া কিসের ইঙ্গিত বহন করে? ফিনল্যান্ডেও কি আক্রমণ চালাতে পারে রাশিয়া? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।